রাজ্য সরকারি কর্মচারীকে বদলি সুপারিশ করা হচ্ছে তৃণমূল কর্মচারী পরিষদের প্যাডে। সরকারি আধিকারিককে বদলির নির্দেশ খারিজ করল হাইকোর্ট। সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য ও ডিএ আন্দোলনে যুক্ত থাকার জন্য রাজ্য এমএসএমই ডিপার্টমেন্টের অভিজ্ঞ আধিকারিক সুদীপ চন্দকে নিউ সেক্রেটারিয়েট থেকে আইন ভেঙে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের কালচিনি ব্লকে বদলির নির্দেশ দিয়েছিল তার দফতর। সেই নির্দেশ খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি মধুরেশ প্রসাদ ও বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ রাজ্যের বদলির ওই নির্দেশ বেআইনি বলে খারিজ করে দিয়েছে। যদিও এর আগে রাজ্যের ওই বদলির নির্দেশ হাইকোর্টের অন্য একটা বেঞ্চ স্থগিত করে দিয়ে বিচারের জন্য মামলা পাঠিয়ে দিয়েছিল স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বা স্যাটে। স্যাটের বিচারক সৈয়দ আহমেদ বাবর বেঞ্চ বদলির নির্দেশ বৈধ বলে আবেদন খারিজ করে দেয়। সেই নির্দেশ চ্যালেঞ্জ ফের হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা করেন সুদীপ চন্দ। মামলাকারী শুনানিতে মামলাকারীর পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিক্রম ব্যানার্জি বলেন, প্রথমত পনেরো বছরের বেশি সময় কর্মরত কোনো অফিসারকে কোনো ব্লকে বদলি করা যায় না। তাছাড়া এই বদলির জন্য সুপারিশ করা হয়েছে তৃণমূলের কর্মচারী ফেডারেশনের প্যাডে। আগের যিনি ডিরেক্টর ছিলেন তিনি এইভাবে বেআইনি বদলিতে সহমত না হওয়ায় তাকে বদলি করে নতুন অফিসারকে সেই জায়গায় আনা হয় বলে অভিযোগ। তিনি তৃণমূলের ওই প্যাডেই সই করে সুপারিশ করে দেন বলে অভিযোগ। হাইকোর্ট আজ ওই বদলির নির্দেশ খারিজ করে জানিয়ে দিয়েছে, আগামী দিনে আইন মেনে বদলির বিষয় বিবেচনা করতে হবে রাজ্যকে। এর আগে কলকাতা হাইকোর্টের গরমের ছুটির সময় জরুরি ভিত্তিতে সুদীপ চন্দ আদালতের দৃষ্টি আকর্ষণ করে মামলা দায়ের করতে চাইলে হাইকোর্টের গ্রীষ্মাবকাশকালীন বেঞ্চ বিষয়টা রাজ্য সরকারি কর্মচারী ট্রাইব্যুনালে পাঠিয়ে দেয়। আমাদের প্রতিনিধি মানুষ নস্কর কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো।
রাজ্য সরকারি কর্মচারীকে বদলির সুপারিশ করা হচ্ছে তৃণমূল কর্মচারী পরিষদের প্যাডে। দেখার পরেই ওই কর্মচারীকে যে বদলির নির্দেশ দিয়েছিল তার দপ্তর, সেই নির্দেশ খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বিচারপতি মধুরেশ প্রসাদ ও বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে রাজ্য সরকার বা ওই কর্মচারীর সংশ্লিষ্ট দপ্তর যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশ খারিজ করা হচ্ছে। রাজ্য সরকার যদি পরবর্তীতে তাকে বদলি করতে যায় তাহলে যথাযথ সুনির্দিষ্ট যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী তাকে বদলি করতে হবে। প্রসঙ্গত অভিযোগ, সুদীপ চন্দ তিনি রাজ্যের এমএসএমই দপ্তরে দীর্ঘদিন ধরে প্রায় পনেরো বছরের বেশি কর্মরত। তাকে হঠাৎ করে কয়েক মাস আগে কলকাতার তিনি যে অফিসে নিউ সেক্রেটারিয়েট নিউ সেক্রেটারিয়েটে যেখানে তিনি চাকরি করেন সেখান থেকে তাকে হঠাৎ করে উত্তরবঙ্গের বা কোচবিহারের কালচিনি ব্লকে তাকে বদলি করা হয়েছে। সেই নির্দেশের বিরুদ্ধে তড়িঘড়ি তিনি জরুরি ভিত্তিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। গ্রীষ্ম অবকাশকালীন বেঞ্চের দ্বারস্থ হয়ে কলকাতা হাইকোর্টের একক বিচারপতির বেঞ্চের কাছে জানিয়েছিলেন যে তাকে সম্পূর্ণ অন্যায়ভাবে বদলির নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্টের একক বিচারপতির বেঞ্চ বিষয়টি দেখার পর নির্দেশ দেয় রাজ্যের যে রাজ্য যে তাকে বদলি করার যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশের ওপর আপাতত স্থগিতাদেশ বজায় থাকবে। তবে স্যাটকে নির্দেশ দেওয়া হয়েছিল যাতে দ্রুত এই মামলার নিষ্পত্তি করা হয়। তার কারণ তিনি একজন কর্মরত রাজ্য সরকারি কর্মচারী, কর্মচারীদের যে কোনো বিষয় স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালেই নিষ্পত্তি হওয়ার কথা। সেই জন্য কলকাতা হাইকোর্ট স্যাটে মামলাটি ফেরত পাঠায়। স্যাটে বিচারপতি সৈয়দ আহমেদ বাবা বিষয়টি শোনার পর রাজ্য সরকার যে নির্দেশ দিয়েছিল তাকে বদলির সেই নির্দেশেই কার্যত শিলমোহর দেন এবং কর্মচারী সুদীপ চন্দ্র যে আবেদন জানিয়েছিলেন সেই আবেদন খারিজ করে দেন। সেই নির্দেশের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের বিচারপতি সুপ্রতিম বিচারপতি মধুরেশ প্রসাদ ও বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে আপিল জানান ওই কর্মচারী সুদীপ চন্দ্র। সুদীপ চন্দ্রর বেঞ্চে মামলাকারীর পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিক্রম বন্দ্যোপাধ্যায় তারা জানান যে সুদীপ চন্দ্র দীর্ঘ পনেরো বছরের বেশি তার দপ্তরে কর্মরত। পনেরো বছরের বেশি কোনো কর্মচারীকে এইভাবে কলকাতার দপ্তর থেকে উত্তরবঙ্গের কোনো একটি ব্লকে এইভাবে বদলি করা যায় না, তা সম্পূর্ণ অন্যায়ভাবে করা হয়েছে। নাম্বার টু, তাকে বদলির সুপারিশ করা হয়েছে তৃণমূল কর্মচারী পরিষদের প্যাডে এবং এর আগে তার দপ্তরের যিনি ডিরেক্টর ছিলেন তিনি এই বদলির সুপারিশ কার্যত গ্রহণ না করায়, স্বাক্ষর করতে না চাওয়ায় তাকে সেই দপ্তর থেকে সরিয়ে দিয়ে অন্য একজন আধিকারিককে ডিরেক্টর হিসেবে আনা হয়েছে এবং তিনি কিছু না দেখেই সেই বদলির সুপারিশে স্বাক্ষর করে দেন বলে অভিযোগ। তারপরেই ডিভিশন বেঞ্চ বিষয়টি দেখার পর রাজ্যের যে নির্দেশ, আবার কর্মচারী সুদীপ চন্দ্রকে বদলির যে নির্দেশ সেই নির্দেশ খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। পাশাপাশি ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে ভবিষ্যতে কোনো কর্মচারীকে বদলি করতে হলে যথাযথ নিয়ম মেনেই যেন বদলি করা হয়। স্বাভাবিকভাবেই কর্মচারী সুদীপ চন্দ্র তিনি যে আবেদন জানিয়েছিলেন কার্যত কলকাতা হাইকোর্টে তার জয় হয়েছে। অভিযোগ ছিল সুদীপ চন্দ্র সুদীপ চন্দ্রের বক্তব্য ছিল তিনি দীর্ঘদিন ধরে ধরে ডিএ আন্দোলনের সঙ্গে, রাজ্য সরকারি কর্মচারীদের যে ডিএ আন্দোলন, সেই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। এছাড়াও বিভিন্ন আন্দোলন কর্মচারীদের, রাজ্য সরকারি কর্মচারীদের যে আন্দোলন হয় সেখানে তিনি অন্যতম একজন অংশগ্রহণকারী। সেই জন্যেই প্রতিহিংসা বশত তাকে শাস্তি স্বরূপ কলকাতার অফিস থেকে তাকে উত্তরবঙ্গের অফিসে বদলি করার সুপারিশ করা হয়েছে। কলকাতা হাইকোর্টের প্রথমে একক বিচারপতির বেঞ্চ সেই বিষয়টি স্যাটে পাঠালেও স্যাট রাজ্য সরকারের সিদ্ধান্ত সঠিক বলে বজায় রেখেছিল, কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এসে কার্যত রাজ্য সরকারের পরাজয় হয়েছে, জয় পেয়েছেন সুদীপ চন্দ। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রাজ্যের সুদীপ চন্দকে যে বদলির সুপারিশ করেছিল বা নির্দেশ দিয়েছিল তা খারিজ করে দিয়েছে।
রাজ্য সরকারি কর্মচারীকে বদলির সুপারিশ করা হচ্ছে তৃণমূল কর্মচারী পরিষদের প্যাডে। সরকারি আধিকারিককে বদলির নির্দেশ খারিজ করল হাইকোর্ট। সংগ্রামী যৌথ মঞ্চের সদস্য ও ডিএ আন্দোলনে যুক্ত থাকার জন্য রাজ্য এমএসএমই ডিপার্টমেন্টের অভিজ্ঞ আধিকারিক সুদীপ চন্দকে নিউ সেক্রেটারিয়েট থেকে আইন ভেঙে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের কালচিনি ব্লকে বদলির নির্দেশ দিয়েছিল তার দফতর। সেই নির্দেশ খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি মধুরেশ প্রসাদ ও বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ রাজ্যের বদলির ওই নির্দেশ বেআইনি বলে খারিজ করে দিয়েছে। যদিও এর আগে রাজ্যের ওই বদলির নির্দেশ হাইকোর্টের অন্য একটা বেঞ্চ স্থগিত করে দিয়ে বিচারের জন্য মামলা পাঠিয়ে দিয়েছিল স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বা স্যাটে। স্যাটের বিচারক সৈয়দ আহমেদ বাবর বেঞ্চ বদলির নির্দেশ বৈধ বলে আবেদন খারিজ করে দেয়। সেই নির্দেশ চ্যালেঞ্জ করে ফের হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলা করেন সুদীপ চন্দ। মামলাকারী শুনানিতে মামলাকারীর পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিক্রম ব্যানার্জি বলেন, প্রথমত পনেরো বছরের বেশি সময় কর্মরত কোনো অফিসারকে কোনো ব্লকে বদলি করা যায় না। তাছাড়া এই বদলির জন্য সুপারিশ করা হয়েছে তৃণমূলের কর্মচারী ফেডারেশনের প্যাডে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।